চলে এখানে এইখানে এইখানে হাত, হাতটা এইখানে দিচ্ছি তো। আদর তো, আদর খেতেই হবে নাকি? হ্যাঁ, চার বেলা খাবি, আবার আদর খাবি, বিনা পয়সা অত কিছু হয়? পয়সা নিয়ে আসবি এক টাকা করে, তবে খেতে দেবো, বুঝছু? কী রে, আমার কথা বুঝতে পারছিস? কামড়ে দিয়ে নি যেন আবার। কী রে পুচু? এর নাম পুটুস। পুটুস খালি আদর খাবে, খালি, মানে সে তাকে মানে সব জায়গায় একটু করে এরকম চুলকে দিলে তার তবে আরাম। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়ো, শুয়ে পড়, শুয়ে পড়ো। দেখি শুয়ে দাও তো, দেখি দাও লোকে, দেখি দাও সবাইকে, দেখি দাও। হ্যাঁ, এই তো শুয়ে পড়েছে পুটুস, পুটুস শুয়ে পড়েছে, পুটুস। পেটু দেখি দাও, পেটু দেখে দাও সবাইকে, পেটু দেখিয়ে দাও তো। তো পেটু কই? তো পেটু কই? আর খালি পরিষ্কার করবে, গায়ে যদি কিছু একটু জল লাগে বা নোংরা লাগে ও চেটে চেটে পরিষ্কার করবে। ও পুটুস, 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 শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, হ্যাঁ ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। কুটকুটি, এক কুটকুটি, এক কুটকুটি। দেখি, এ দেখা, এনে এনে। হ্যাঁ ম্যাঁ মেও। তো মা কই? মা আছে? মা কই? মা নেই? তো মা নেই? বাবা সারাক্ষণ গা পরিষ্কার করবে। গোমা আমি চলে যাচ্ছি, শুয়ে থাকো, টাটা টাটা টাটা।
তো সকালবেলা হচ্ছে পুটুসকে দিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তো তারপরে আর ভিডিও করা হয়নি। আর দেখো এখন এখানে হচ্ছে যে তোমাদের বলেছিলাম না যে এখানে টাওয়ারের ভীষণ প্রবলেম হয়, একদম নেট কাজ করে না। তো ওই জন্যই চেষ্টা করা হচ্ছিলো যে ব্রডব্যান্ডের কানেকশান নেওয়ার জন্যে, কিন্তু এখানে হচ্ছে প্রথমে এয়ারটেলকে দেখা হলো, এয়ারটেলের এখানে বললো হবে, তারপরে আবার বললো যে না এখানে কানেকশান হচ্ছে না, এখানে ওদের পাচ্ছে না, টাওয়ার পাচ্ছে না। দিয়ে তারপরে আবার এইটা হচ্ছে যে jiofiber, এটা লাগাতে এসছে এখন। আর অনেকক্ষণ আগেই এসছে, মানে উপরে ছাদে ওদের কি লাগাচ্ছিল, তো সেগুলো জন্য অনেকক্ষণ টাইম লেগেছে, তারপরে বা রুমে এটা লাগাচ্ছে। তো এখন আমাদের খাওয়া হয়নি, প্রায় দুটো বেজে গেছে। বিকাশ আবার আজকে বিশিফট আছে, অফিস যাবে, তো এই কাজ হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
খাটের তলায় ঢুকে যাচ্ছে আবার বদমাস। একদম বাইরে বসো, ঘরে ঢোকা বন্ধ, বাইরে বসবে। কি এও এও নেই, ওই তোমার welcome জায়গা, ওই ওয়েলকামে বসো, বসে পড়ো।
আর এই পুরুষ এত বদমাস, মানে বাইরে পা দেওয়া যাবে না, গেট খুলে রাখা যায় না, ওর জন্য গেট খোলা পেলেই ও ঢুকবে, চট করে দৌড়ে গিয়ে ঢুকে খাটের তলায় গিয়ে বসে থাকবে। এত বদমাস, কিছু না, ঘরে ঢুকবে চুপচাপ বসে থাকবে, কোনো যে জিনিসে মুখ দেয় বা কোনো কিছু করে সেরকম কিছু না, চুপচাপ বসে থাকে। আর পাপোশ যেগুলো, যতগুলো পাপোশ আছে ঘরে সেই পাপোশগুলোতে বসবে, মানে ও বড় লোকের বেটা, বেটা না বেটি, যে মেঝেতেও বসতে পারে না আর কি।
তো এই মাত্র হচ্ছে যে এখানে ওয়াইফাইটা লাগিয়ে দিল। আর এটা কি বলতো, এটা হচ্ছে যে ওই যে প্যাকিং করি না, তো ওইটা হচ্ছে এই আর কি বাবল পেপারগুলো শেষ হয়ে গেছিলো, তো ওইটা কেনা হয়েছে, অনেকটা আছে এর মধ্যে রোল করা আছে, তো এখানেই রেখেছি, এটা সরাতে হবে এখন। তো যেইটা প্রবলেম ছিল এখানে ভীষণ টাওয়ারের প্রবলেম ছিল, তোমাদেরকে বলেওছিলাম, মানে নেট একদমই চলতো না, মানে ভোডাফোনের নেট একদমই চলতো না। তো সেই জন্যে আর সবসময় কি মানে আমার তো এমনই অবস্থা হয়, বাইরে বসলে তবে গিয়ে মানে একটুখানি ফোনে কিছু দেখতে পেতাম আর কি নেটে, তো ওই জন্যই ওয়াইফাইটা দরকার ছিল। তো লাগিয়ে টাগিয়ে দিয়ে গেছে, কিন্তু হলে কী হবে, আমারও যাওয়ার সময় চলে এলো, মানে পুজো তো চলেই এসছে, আর আমি বাড়ি যাব, মানে আমার এতে যাব, বাড়িতে যাব। তো তো ঠিক আছে, এসে তখন হবে, ভেবেছিলাম লাইভ টাইভ করবো, কিন্তু এখানে আর সেভাবে করা হলো না। একদিন করার ইচ্ছা আছে, তো দেখছি কতটা কী করতে পারি। আর পুজো চলেই এলো, তোমাদের সবার কি কেনাকাটা হয়ে গেছে, শপিং হয়ে গেছে? আমার কমেন্ট করে কিন্তু জানিও, হ্যাঁ আমার তো কিছু হয়নি, আমি যাবো তারপরে সব হবে। আর আমি সাধারণত চশমা পরে ভিডিও করি না, কিন্তু ওই কাজ করার সময় না মানে এত সূক্ষ্ম সূক্ষ্ম ছোটো ছোটো কাজগুলো তো করতে হয়, তো চোখে একটু চাপ পড়ে, একটু যন্ত্রণা হয় চোখ, তো সেই জন্য চশমাটা পরেছি, একটু হচ্ছে আর কি যন্ত্রণাটা আজকে। তো যাই হোক, আর মোটামুটি আমি চেয়েছিলাম যে যতগুলো অর্ডার ছিল আমি এখানে সব মিটিয়ে দিয়ে তারপরে যাবো আর কি, ডেলিভারি করে দিয়ে তারপরে যাবো। তো ওই জন্য সব কাজ মোটামুটি হয়ে গেছে, আর একটা কাজ বাকি ছিল, তো সেটাই করছিলাম। এই যে এটা এখনও তোমরা একটু দেখোনি, এটা হচ্ছে যে এমবিএ বোর্ডের ওপরে গণেশ ঠাকুর, এটাও অর্ডারের কাজ কাজ তো একটু ফিনিশিং বাকি আছে, কাজগুলো লাগানো বাকি আছে আর কি। তো হলে এটা আমি দিয়ে তারপরে যাব। তো মোটামুটি এখন আর কোনো অর্ডারের জন্য নিইনি, আমি একদম যাই বাড়িতে, তারপরে সেখানে নেব। তো অনেকদিন সেভাবে বসে আর কথা বলা হয়নি, তো ওই জন্য ভাবলাম যে আজকে একটুখানি কথা বলে নিই। তো ভীষণ মজা লাগছে, কতদিন পর বাড়ি যাব, একাই যাব, কারণ বিকাশের ছুটি নেই, বেশি ছুটি নেই, তো ও যেতে পারবে না, আমি একাই যাব। আর মানে ও লাস্ট কবে দুর্গাপুজো দেখেছে ও নিজেরও হয়তো মনে নেই, মানে দুর্গাপুজোর সময় যেতেই পারে না বাড়িতে আর কি। সে যাই হোক, কী আর করা যাবে, একা একাই যাব। তো চলো, এইটার একটু কাজ বাকি আছে, স্টোনটা, স্টোন না, মানে কাজগুলো বসানোর বাকি আছে, ওগুলো বসিয়ে দিয়ে কমপ্লিট করবো, ওটার জন্যই এখন বসেছি আর কি।
তো চলো এটা করে নিই, আর পুরো ফাইনাল হলে তোমাদের সঙ্গে শেয়ার করবো কীরকম কী হলো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।